হ্যালো সবাইকে welcome আমার নতুন মিনি ব্লগে। তো দিনটা ছিল 2 তারিখ অগস্টের, আর আমার মায়ের যেহেতু জন্মদিন ছিল তাই ওনাকে না জানিয়ে অফিস ছুটির পর চলে গেছিলাম সোজা কেক কিনতে, কারণ জানিয়ে কিনতে গেলে তো কিনতে দেবে না আমাকে, সেই জন্য কেক কিনতে চলে গেছিলাম। এখানে পছন্দ করে একটা কেক নিয়ে চলে গেছিলাম আর নিয়ে গিয়ে সোজা সারপ্রাইজ দিয়েছিলাম। তো রিয়াকশানটা ছিল ভীষণ হাসি, যেটা দেখতে আমার খুব ভালো লাগছিল। আর শুধু কেক আনলেই তো হবে না, তাই আমি অনলাইনে একটা গিফট পারচেসও করে রেখেছি ভাইরাল পলা গোল্ড কালেকশানে। আমি এটা পছন্দ করে আগে থেকে অনলাইনে কিনেছিলাম মাকে গিফট করব বলে। তো তারপর রিয়াকশানটা হচ্ছে দেখার।
To you, happy birthday to you.
বাহ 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 বাহ, হয়ে গেল।
আর একটা গিফট আছে তোমার জন্য, সারপ্রাইজ ছিল এটা।
এসব কি?
দেখো, খুলে দেখো কি।
বাহ, এসব আবার কি?
চাপাস।
হ্যাঁ,
এই রিয়াকশনটাই দেখার তো তোমার, যে তোমার কি রিয়াকশন হয়। খোলো,
দেখো এটা কি এটা? ওরে বাপরে,
আরে খোলো, খুলে দেখো পছন্দ হয় কি না।
ওয়াও, এই তুই এইসব পাকাপোনা কখন করলি?
মেয়ে চাকরি করছে,
হ্যাঁ,
শুনে
পরে পড়ো, পরে দেখো।
দেখো দেখো কি সুন্দর হয়েছে। এই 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 দেখ কি সুন্দর হয়েছে।
সোনার
হ্যাঁ সোনা, পরে দেখো, পরে দেখো,
গোল্ডেন কালেকশন।
দেখো কখন কি সব পাকাপোনা করেছে।
তুমি তো ভালো,
হ্যাঁ,
দেখি কেমন লাগছে পরে। পছন্দ হয়েছে তো?
দারুণ হয়েছে। কিন্তু তুই এইসব কখন করলি?
আরে
অত পয়সা দিয়ে
এত
এটা
কেনা, অত
পাকাপোনা? হ্যাঁ,
সারপ্রাইজ ছিল এটা।
তো মায়ের এত যে খুশি
অত টাকা
এইসব একা একা কেন করলি?
হয়েছে, আমাকে বলছে আমি পাকাপোনা করেছি, তাই জন্য আমরা এত হাসছিলাম। তো তোমাদের আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও।
দেখা কি সব
ইউটিউব,
ভাল লাগছে তো?
সব করিস তুই?
ইনস্টাগ্রামে,
হ্যাঁ।
কিনতে আসবে কোথায়?
ফেসবুকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।